নমস্কার ফ্রেন্ডস, দেখুন এরকম একটা নিরামিষ আইটেম যেটা ভাতের সঙ্গে খেতে, রুটির সঙ্গে খেতে অসাধারণ। তো এটা হচ্ছে একটা ডাল বড়ি বিউলির। তো এটা কি সুন্দর রান্নাটা হয়েছে দেখুন, গ্রেভিটা কত সুন্দর, গ্রেভিটা দেখুন শুধু একবার। তো এটা পরপর স্টেপ বাই স্টেপ প্রসেসিং করলাম, সুন্দর টেস্টি রান্না। আর এটা খেতে অসাধারণ নিরামিষ ডেগুলোতে ফ্রেন্ডস, মানে সব স্বাদ মেরে দেবে, মুখের মধ্যে লেগে থাকবে, এত সুন্দর টেস্টি এটা রান্নাটা। এটা কি হয়েছে ভাত। নমস্কার ফ্রেন্ডস, দেখুন এখানে আছে বিড়ি, বিড়ি কলাই, সেটাকে আমি পিষে নিয়েছি। তো এটা গুঁড়োটা মিক্সিতে পিষে আমি এর মধ্যে রেখেছি, দেখুন পাউডার করে। এটার আজকে বড়া বানাবো ফ্রেন্ডস। আমি নিয়ে নিই, একটু দানা দানা আছে, দেখুন একটু দানা দানা, বেশ খানিকটা নিয়ে নেব। আর না, আবার অন্যদিন হবে। দেখুন কতটা করেছি। এবার জল দিয়ে ভিজিয়ে দেবো। ফ্রেন্ডস, কত সুন্দর ভিজে গেছে এটা। এটা লবণ হলুদ দিয়ে বড়া বানিয়ে নেবো প্রথমত, তারপরে বানাবো একটা নিরামিষ কিছু আইটেম। দেখুন যা সুপার টেস্টি। ওটা লঙ্কা, এটা জিরে, গোটা জিরে, আর এটা হচ্ছে সর্ষে। দেখুন পাঁচ ফোড়ন, জিরে, সর্ষে সব রোস্ট হয়ে গেছে। ব্যাস সেটা পিষে নেবো। হয়ে গেল মশলাটা। দিয়ে নিচ্ছি সাদা তেল, আর এটা লবণ আর হলুদ দিয়ে ফেটে নেবো, মাখিয়ে নেবো জাস্ট সুন্দর করে। এখানে আদা বাটাও দেওয়া যায়, কিন্তু আমি অত পছন্দ করি না, সিম্পলটাই বেশি টেস্টিটা পছন্দ হয় আমার। টেস্টি থাকবে অথচ সিম্পল খেতে, মানে সিম্পল মানে খুব মশলা না এরকম। এবার বড়া দিয়ে নেবো।
দেখুন সব দিয়ে নিয়েছি। ভাবলাম লাগবে না, কিন্তু লাগালাম। হয়ে গেছে ফ্রাই, এগুলো তুলে নিলাম। এখানে কয়েকটা আলু ভেজে নেব। এটা মশলাটা, আর এটা কাঁচা লঙ্কা, এটা আদাটা পেস্ট করে নেবো, টমেটোটাও পেস্ট করে নেবো, কাঁচা লঙ্কাটা চিড়ে নেবো। আলুগুলো ফ্রাই হয়ে গেছে, আলুগুলো তুলে নেবো। আলুগুলো তুলে তেলটা কিছুটা কমিয়ে দেবো ফ্রেন্ডস। আলুগুলো তুলে নিই, পুরো ফ্রাই হয়ে গেছে আলুটা। এবার অনেকটা তেল আছে, তেলটা ঢেলে দেখুন ফ্রেন্ডস, তেলটা ঢেলে নিলাম। এবার এখানে দিয়ে নিচ্ছি সর্ষের তেল, খুব বেশি না, সর্ষের তেল। আর এখানে দিয়ে নেব আগে গরম মশলাটা, সরি, এই যে গরম মশলা, দুটো এলাচ, 3-4টে লবঙ্গ, একটু দারুচিনি। এলাচটা ফাটিনি, একটু ফাটিয়ে দিলে ভালো হবে, ফুটবে না। এটা দিয়ে নিই প্রথমে তেলের মধ্যে। এখানে দিয়ে নেব অল্প চিনি টেস্টির জন্য, একটু ঘি।
এবার এখানে দিয়ে নেবো আদা বাটা। এখানে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, 2, 3, একটু লঙ্কার গুঁড়ো, আর একটু ধনের গুঁড়ো। আর প্যাকেট থেকেই দিই, আর ফ্রিজে রেখে রাখি প্যাকেটগুলো, সুবিধা হয়। আর এখানে দিয়ে নেবো কাঁচা লঙ্কা চেরাগুলো। এবার এই ভাজা সিক্রেট মশলা ফ্রেন্ডস, এটা এখানে দিয়ে নেব। তেলের মধ্যে দিলে ভালো হবে টেস্টিটা। এখানে দিয়ে নিচ্ছি টমেটোর পেস্ট, একটু ফ্রাই করবো ভালো করে। এবার এখানে সব দিয়ে নেবো, আলু, বড়া, মশলা সব। একটু লবণ সবার মধ্যে যাবে, আলুটা বিশেষ করে আলুটায় লবণ যাওয়ার দরকার আছে, ওই জন্য এখানে একটু কষিয়ে নিই মশলাটাকে, একটু ফ্রাই করে নিই। দেখুন, ও পড়ে গেল। আসলে এটা ব্যালেন্স হচ্ছে না ভাজাটা, খুন্তি দিয়ে করি খুন্তি দিয়ে করি। এখন স্লো আঁচ আছে একটু, মশলাটা নাহলে পুড়ে যাবে। আর আমি জল দিয়ে মশলাটা ভাজি না, এভাবেই ভাজি, স্লো আছে। সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবার ওই কলাইয়ের বাটির জলটা দিয়ে নেবো ধুয়ে পুরো। এবারে ফুটতে দিয়ে দেবো কিছুক্ষণ। বাটির এক্সট্রা জলটা, ডাল আর একটু দলা দিয়ে দিই, ফুটে যাক ঝোলের মতো হয়ে। খুব সুন্দর টেস্টি ফ্রেন্ডস, এটা নিরামিষ।
আর ঢাকা দেব না, ফুল স্পিডে আঁচটা ফুল দিয়ে দিয়েছি, ওটাতেই ফুটে যাবে সুন্দর। ফুটতে শুরু হয়েছে, ফুটছে, চরম স্পিডে ফুটছে, ফুটে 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 ফুলবে অনেক বড়াটা। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেছে। এবার আঁচটা স্লো করে দিই। হ্যাঁ, স্লো আঁচটা হয়ে গেল। এবার আমি এখানে দেবো, এটা হচ্ছে পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটা। এটা আমি লাস্টেই অ্যাড করব। আগে দিলে কি হতো, ফুটে ভুট হয়ে যেত, টেস্টি থাকতো না কোনো কাঁচা পোস্ত। ওই জন্য এখানেই দেবো। দেখে নিই আমি আলুটা সব ঠিকঠাক হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। কি সুন্দর গ্রেভিটা হবে, এত সুন্দর খেতে টেস্টি। এবার এখানে পোস্ত বাটাটা দিয়ে নিচ্ছি। দেখুন, পোস্ত বাটাটা দিয়ে নিলাম এখানে। সুন্দর একটা রান্না, খেতেও টেস্টি, নিরামিষ, দেখতেও সুন্দর, আর মানে একটু গ্রেভি ঝোলা ঝোলা সুন্দর। এটা আরও টেনে যাবে, এখন গরম আছে ওই জন্য, কিন্তু এটা আরও টানবে, এই বড়াটা শুষবে আরও এরা। তো আর আমি ফোটাবো না ফ্রেন্ডস, কাঁচা পোস্তটা একটু ফুটে যাবে এক ঝলক, 1 সেকেন্ড। এই দেখুন কি সুন্দর গ্রেভি হয়েছে, ঝোল হয়েছে, দেখুন কত সুন্দর, দারুণ খেতে এটা টেস্টি। ব্যাস, খুব সুন্দর স্মেলও হয়ে গেছে। এবার এটাকে আমি ওভেনটাকে বন্ধ করে দিই, ঢেলে নিই। এটা আমি একটা পাত্রে ঢেলে, এবার এটাকে আমি কড়াই থেকে ঢেলে নেবো খাওয়ার জন্য। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল গ্রেভি ঝোল। কত সুন্দর হয়ে গেল দেখুন, সুন্দর একটা টেস্টি টেস্টি রান্না, নিরামিষ। দেখুন কত সুন্দর হয়ে গেল একটা নিরামিষ রান্না। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল। ওয়াও, গ্রেভিটা কি সুন্দর হয়েছে দেখুন, সুন্দর টেস্টি টেস্টি। দেখুন কত সুন্দর গ্রেভি, আর আলুটা কত সুন্দর হয়েছে। মেন ফেভারেট আলু, আলু আমার টপ ফেভারেট ফ্রেন্ডস, মানে সবার আগে আলুটা ধরি। দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভি, নিরামিষ একটা রান্না।
দেখতে থাকুন ফ্রেন্ডস পুরো ভিডিও আমার চ্যানেল অবশ্যই। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সাথে রাখুন ফ্রেন্ডস অবশ্যই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care everyone, bye.